আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। অনেকদিন যাবৎ হচ্ছে গিয়ে ভিডিও আপলোড দেওয়া হয় না, ভাবলাম আজকে শেয়ার করি। আমি যাচ্ছি হচ্ছে গিয়ে ইউরোপালাসপোর্ট। ইউরোপালাসপোর্ট হচ্ছে গিয়ে একটা কোর্স আছে সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত। তো কোর্সটা করতে যাচ্ছি আর কি। আমাকে নিয়ে গিয়েছিল হচ্ছে কি আমার হাজব্যান্ড, আর পরে একা একা আসছিলাম, কারণ ইউরোপালাসপোর্ট থেকে হচ্ছে গিয়ে আসার সময় মেট্রো বি তারপর মেট্রো এ দিয়ে আসা যায় খুব ইজিলি, যার জন্য আর আমার হাজব্যান্ডকে মানা করলাম যে গাড়ি নিয়ে না যাওয়ার জন্য আর কি। তো এই যে এটা হচ্ছে গিয়ে Laminazione ciglia এবং sopracciglia, তিনটা মেয়ে আসছিল, ইউনিভার্সিটির স্টুডেন্ট আর কি। তো প্রথম এই মেয়েটার চোখ আর হচ্ছে কি ব্রু দুইটা চোখ ব্রু একসাথেই মানে আইল্যাশ আর হচ্ছে কি ব্রু একসাথেই করা হয়েছে আর কি। তো খুব ভালো লাগে, মানে ভালো লাগলো যে খুব ইজিলি আমাকে প্রফেসর স্যার শিখালো কীভাবে কি করতে হয়, ধাপে ধাপে মানে সব কিছু শিখালো আর কি। তো আমার কাছে প্রথম অবস্থায় খুব কঠিন মনে হয়েছে, যখন দুই একবার দেখেছি তো মনে মনে চিন্তা করলাম না, আমাকে পারতেই হবে, যেহেতু একদিনের কোর্স, একদিনের কোর্সের এটা খুব মানে ধ্যান, মানে একদম মনোযোগ সহকারে জিনিসগুলো দেখলাম কোনটার পর কোনটা, তারপর ইজিলি হয়ে গেল আর কি। তো আরেকটা কথা বলি, এই sopracciglia আর cilia যে আইল্যাশ আর হচ্ছে গিয়ে ব্রো, এই দুইটা যে এটা সেমি পার্মানেন্ট বলতে কি এক মাসের মতো থাকে আর কি, যে কালার করা হয়। মূলত এটা কালার না, ব্রু আর হচ্ছে গিয়ে আইল্যাশগুলোকে একটু টান টান করে উপরের দিকে উঠানো হয়, এটার একটু মানে এটা হচ্ছে গিয়ে laminazione আর কি। তো আইল্যাশ আর হচ্ছে কি ব্রুর কিন্তু অনেক ইয়ে আছে, সিস্টেম আছে। যাদের ব্রু কম থাকে, এখন দেখলাম যে ব্রুর মধ্যে চুল লাগিয়ে তারপর কল্লা দিয়ে মানে আঠা দিয়ে লাগিয়ে সিস্টেম করা হয়। এটা সেমি পার্মানেন্টের মতো হয়তো বা 1-2 বছর থাকতে পারে বা 2-3 মাস থাকতে পারে, এরকম অনেক ধরনের কোর্স কিন্তু এখন বের হয়েছে আর কি। তো আমি প্রথম হচ্ছে গিয়ে দেখার পর তারপর দ্বিতীয় স্টুডেন্ট আসলো, তো আমাকে আমার প্রফেসর এসে বললো যে আমি সাবি তুমি এখন করবা। তো পরে আমি মানে খুব ভয় পাচ্ছিলাম জিনিসগুলো ধরতে গিয়ে যে কোনটার পর কোনটা কী আসে বিষয়। পরে আমার প্রফেসর এসে বললো যে না, তুমি তো খুব সুন্দরভাবে পারছো বা করছো। তো আমার ব্রো আইল্যাশের হচ্ছে কি তিনটা মানে নিয়ম আছে, তিন নিয়মে আইল্যাশ করা যায় আর কি। আমি তিনটা নিয়মই খুব সুন্দরভাবে শিখলাম আর কি। আর ইউরোপালাসপোর্টের যে জায়গাগুলো, ওই জায়গাগুলো কিন্তু দেখার মতো, এত সুন্দর সুন্দর দৃশ্য। বিশাল বড় পার্ক আছে, যদিও পার্কটাতে ইউরোফের্মিতে অনেকবারই আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। ইউরো একদম পার্কের পাশাপাশি বাসা, ওনার বাসা না, ওনার এটা হচ্ছে কি মেবি একটা অফিস আর কি। তো উনি থাকে হচ্ছে কি অন্য জায়গায়, রোম শহরের ভেতরেই থাকে, একটু দূরে থাকে আর কি। তো যাওয়ার সময় ভালোই হইল যে আমার হাজব্যান্ড নিয়ে গেল, কারণ যাওয়ার সময় একটু ট্রাফিক ছিল বেশি। তারপর যেহেতু মানে আমার ভয় লাগছিল যে কিভাবে যাব, কি করব, এই জন্য আর কি। পরবর্তীতে হচ্ছে গিয়ে আর আইল্যাশ আর ব্রো এগুলো কিন্তু আমারটা আমি নিজে করতে পারবো না, এটাই দুঃখের বিষয় যে এত টাকা খরচ করে শিখলাম, আমার নিজেরগুলো আমি নিজে করতে পারবো না। কারণ হচ্ছে গিয়ে এগুলো তো অনেক ইয়ের ব্যাপার, মানে পেরিকোলোজো আর কি, একটু বিপজ্জনক, কারণ ক্রিমগুলো চোখের ভেতর যদি প্রবেশ করে তাহলে অনেক সমস্যা হতে পারে, যার জন্য এটা চোখ বন্ধ করে রাখতে হয় বা অনেক মিনিটের ব্যাপার আছে আর কি। তো তারপর হচ্ছে গিয়ে দ্বিতীয় যে মেয়েটা, ওই মেয়েটার করলাম আমি। তো ওই মেয়েটার করার পর মেয়েটা খুব মানে খুশি হলো যে মেয়েটার ব্রু করা হয় নাই। তবে ব্রু কালারের ক্ষেত্রেও অনেক নিয়ম আছে আমি দেখলাম। যাদের চুল একটু ব্রাউন কালার বা ব্রু ব্রাউন কালার, তাদের হচ্ছে গিয়ে কালো হতে একটু সময় লাগে বা অন্য কালার হয়ে যায় আর কি। যার জন্য ব্ল্যাক কালারটা করতে গেলেও একটু মানে সাবধানতা অবলম্বন করে করতে হয় আর কি।